আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সম্মানিত উপস্থিতি, আজকের এই কৃষক সমাবেশে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাকি বাংলার গণমানুষের প্রিয় নেতা, সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকার ধানের শীষের আগামীর কান্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য, তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক নন্দিত চেয়ারম্যান জনতা জনাব আনিসুল হক সাহেবকে আজকের এই কৃষক সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনতা জনাব আনিসুল হক সাহেবকে আজকের এই কৃষক সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান ভয় নয়। আজকের কৃষক সমাবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহিরপুর উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন। এই ইউনিয়নের সবচেয়ে পরিচিত জায়গা টাঙ্গুয়ার হাওরের পারে লামাগাঁও বাজারে উপস্থিত কৃষক সমাবেশে অত্র ইউনিয়ন কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি তাহিরপুর উপজেলা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব লুৎফর রহমান, অতিথি হিসেবে উপস্থিত আছেন তাহিরপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়নের দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ অতিথি হিসেবে উপস্থিত আছেন, উপজেলা শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমার সম্মুখে উপস্থিত এই অঞ্চলের কৃষক বন্ধুগণ, যাদের মত বিনিময় একটু আগে আমরা শুনলাম, সবাইকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন আন্দোলনের অগ্রনায়ক, আগামী দিনের আপনাদের ভোটে যিনি প্রধানমন্ত্রী মনোনীত করবেন সেই বিশেষ ব্যক্তিত্ব জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা দেরি করে আপনাদের এখানে মিটিংয়ে এসেছি, আমরা আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক নেতৃবৃন্দরা কথা বলার দরকার ছিল, অনেক কৃষক বন্ধুরাও তাদের মতামত ব্যক্ত করার দরকার ছিল। এখানে টাঙ্গুয়ার হাওরের পারে শুধু লামাগাঁও নয়, তারপরে মধ্যনগর উপজেলায় যে সমস্ত 81টা গ্রাম থেকেই কম বেশি ওই এলাকার স্টেক হোল্ডার বা বিএনপি কৃষক দলের নেতৃবৃন্দরা এসেছিলেন। সত্যি আপনাদের কথা শুনে মনটা আবারও কেঁদে উঠেছে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা শুনে। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা সেই সমস্ত সমস্যা নিয়ে আমরা কথা বলবো। আমি দু একটা কথা বলতে চাই। সারা দেশের 4668টি ইউনিয়নে বিগত 2 মাস 2.5 মাস যাবৎ চলছে, যা 3 মাস ব্যাপী কর্মসূচি চলবে ইউনিয়ন কৃষক সমাবেশ। সেখানে আপনাদের কথাগুলো আমরা শুনে আমাদের প্রিয় নেতা কৃষক বন্ধু জনাব তারেক রহমানের কাছে আমরা পৌঁছাবো। আর জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের পক্ষে যদি বিএনপি সরকার রাষ্ট্র ক্ষমতা আসে, যদি জনাব তারেক রহমানের সরকার আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা আসে, তাহলে তারা আপনাদের জন্য কি ভূমিকা রাখবেন, সংক্ষেপে আমি সেখান থেকে দুই একটি কথা বলতে চাই। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশের 1975 সালের পট পরিবর্তনের পরে নতুন আঙ্গিকে সিপাহী জনতা মিলে একজন বীর সেনানী, যিনি বীর মুক্তিযোদ্ধা রণাঙ্গনে অস্ত্র কাঁধে নিয়ে যুদ্ধের পূর্বে যিনি স্বাধীনতার মহান স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন, শ্রদ্ধা করে স্মরণ করছি। আজকের এই বিশেষ দিনে লাল সবুজের পতাকা উপহার দেওয়াকারী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে শ্রদ্ধা করে স্মরণ করছি। 30 লক্ষ শহীদের বিনিময়ে যারা লাল সবুজের পতাকা উপহার দিতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যে সমস্ত মা বোনেরা বিভিন্নভাবে আত্মত্যাগ করেছেন ইজ্জতের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা উপহার হয়েছে, আমরা সেই বীর সেনানীদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা বিভিন্ন পর্যায়ে যুদ্ধে আহত হয়েছেন শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এই 17 বছর যাবৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগ দ্বারা যারা গুম হয়েছেন, চৌধুরী আলম, আমাদের বিএনপির ইলিয়াস আলী, এম ইলিয়াস আলী, সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ অনেক গুম হওয়া নেতৃবৃন্দকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের জুলাই আগস্টের আন্দোলনে যারা আত্মত্যাগ করেছেন, ছাত্রদলের চিটাগং বিশ্ববিদ্যালয়ের নেতা সহ মুগ্ধ এবং আবু সাইদ সহ বীর সেনানীদেরকে যারা আহত হয়েছেন তাদেরকে আমরা দোয়া করছি তারা যেন অতি শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসে। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা ফিরে যেতে চাই আমাদের মূল প্রোগ্রামে। আমাদের প্রিয় নেতা যখন 1975 সালের রাজনৈতিক পথ পরিবর্তন করার পরে যখন এই দেশের মানুষ সিপাহী জনতা মিলে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, তখন থেকে কৃষকদের কথা চিন্তা করে এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের পরিবর্তনের জন্য সর্বাগ্রে বেশি মানুষ, যে সমস্ত কৃষক, প্রায় শতকরা 85% কৃষক মানুষকে তাদের স্বার্থ সংরক্ষণ করার জন্য, ফসল উৎপাদন করার জন্য, কম খরচে যাতে ফসল উৎপাদন হয়, মানুষের উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিকে যাতে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে সর্বাগ্রে খাল খনন কর্মসূচি করেছিলেন। প্রায় 1500 কিলোমিটার খাল খনন নিজে নিজে থেকে অংশগ্রহণ করে জলাধার তৈরি করেছিলেন। পাওয়ার পাম্প দিয়ে বিভিন্নভাবে মানুষের যাতে কৃষকদের স্বার্থ সংরক্ষণ হয়।
উনি চেষ্টা করেছিলেন শিল্প কারখানা তৈরি করার জন্য, যাতে বেশি বেশি করে ফসল উৎপাদন করা যায়। জিয়া ফার্টিলাইজার, ফেঞ্চুগঞ্জ, আশুগঞ্জ সহ বিভিন্ন ধরনের ফার্টিলাইজার ফ্যাক্টরি বা সার কারখানা তৈরি করেছিলেন, যাতে মানুষরা কম মূল্যে সার পায়। উন্নত মানের বীজ উৎপাদন করার জন্য এই দেশের বিজ্ঞানীদেরকে গবেষণা করার জন্য গবেষণা ইনস্টিটিউট করেছিলেন খামার বাড়িতে। আপনারা জানেন, ঢাকার খামার বাড়ি হলো সংসদ ভবনের পাশে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ধান গবেষণা ইনস্টিটিউট করেছেন। বিভিন্ন জায়গায় কৃষি বিশ্ববিদ্যালয় করেছেন, যাতে ধানের উৎপাদন, ফসলের উৎপাদন কম খরচে কিভাবে বেশি বেশি উৎপাদন করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে কাজ করার জন্য। সম্মানিত অতিথিবৃন্দ, খাদ্য নিরাপত্তার জন্যই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীতে আবারও স্বৈরাচারী ফ্যাসিস্ট এরশাদ সরকারের পতনের আন্দোলনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে আন্দোলনের মাধ্যমে যখন ফ্যাসিস্ট স্বৈরাচারী এরশাদ সরকারের পতনের পরে 1991 সালে উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, আবারও সর্বাগ্রে কৃষকের কথা চিন্তা করে প্রত্যেকটা কৃষি ঋণ, যারা 5000 টাকা কৃষি ঋণ সুদ সহ মওকুফ করার জন্য আদেশ দিয়েছিলেন। 25 বিঘা পর্যন্ত জমি যাতে খাজনা মওকুফ হয় সেভাবে ব্যবস্থা করেছিলেন, যাতে নারী শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য গ্রাম পর্যায় সহ বিভিন্ন পর্যায়ে।